ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা চিন্তন মনন অনুশীলন এই গ্রন্থের একটি নিবন্ধ দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতা, সেই আলোকেই আজকে আমরা স্মরণ করব। এবং এই প্রসঙ্গে উল্লেখ্য যে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami smarananandaji মহারাজের মহাসমাধি লাভ হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন 26শে মার্চ 2024 রাত্রি 8টা 14 মিনিটে। পূজনীয় সংঘাধ্যক্ষ মহারাজের বেশ কিছু বক্তৃতাবলী এবং প্রবন্ধের আলোকেই এই গ্রন্থ চিন্তন মনন অনুশীলন, স্মৃতিস্মরণ অনুধ্যান নিয়েও মহারাজের একটি সুন্দর গ্রন্থ রয়েছে এবং এই গ্রন্থেই আমরা আজকে এই দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতার আলোচনার মননে পরম পূজনীয় শ্রীমৎ Swami smarananandaji মহারাজের রাতুল চরণে আমাদের বাংময়ী শ্রদ্ধাঞ্জলিটুকু নিবেদন করব। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ে তাঁকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে, যিনি তার অন্তরস্থিত পরম সত্তাকে উপলব্ধি করেছেন এবং সমস্ত অস্তিত্বের সঙ্গে একাত্ম বোধে প্রতিষ্ঠিত হয়েছেন। অর্জুনকে ভগবান এরকম ব্যক্তির ব্যবহার, কথা বলা, বসা বা চলাফেরার ধরন সম্বন্ধেও বলেছেন। অর্থাৎ একজন প্রকৃত ভক্ত কিরূপ আচরণ করেন গীতার দ্বাদশ অধ্যায় তারও বর্ণনা করা হয়েছে। ত্রিগুণাতীত ব্যক্তির লক্ষণ সকলও বর্ণিত হয়েছে গীতার চতুর্দশ অধ্যায়। সুতরাং যেসব ব্যক্তির কথা বলা হয়েছে তারা অসাধারণ আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী। তারা সংসার সমুদ্রকে অতিক্রম করেছেন এবং তাদের এই পৃথিবীতে অবস্থানই সবার পক্ষে আশীর্বাদ স্বরূপ।
বলা হয় কুলং পবিত্রং জননী কৃতার্থা বিসুন্দরা পুণ্যবতী চতেন, অর্থাৎ যার মন অপার চৈতন্য এবং সুখস্বরূপ সমুদ্রে ব্রহ্মলীন হয়ে রয়েছে, তার কুল পবিত্র হয়, তার মাতা ধন্য হন এবং পৃথিবী মাতা পুণ্যবতী হন। যারা আধ্যাত্মিকতার বা আধ্যাত্মিক জীবনে উন্নতির চরম শিখরে উপনীত হয়েছেন তাদের সম্পর্কে আমরা আলোচনা না করে সেই সব আন্তরিক অধ্যাত্ম পিপাসুদের সম্পর্কে আলোচনা করা, যারা জীবনে সামাজিক অবস্থানের মধ্যে হৃদয়ে আধ্যাত্মিক চেতনার উন্মেষের প্রতিফলন ঘটেছে। পূজনীয় মহারাজ এখানে খুব সুন্দর করে বলতে চেয়েছেন যে সেই প্রবাদ বাক্যের কথা যে কোনো একটা খাদ্য কতটা সুস্বাদু তা বোঝা যায় সেটা খেলে, তেমনি একজন ঈশ্বর অনুভূতি সম্পন্ন ব্যক্তির বাহ্যিক লক্ষণসমূহ বা লক্ষণসমূহগুলো কি বা আধ্যাত্মিক পথের পথিক একজন সাধক কীরকম আচরণ করেন সেটি জানার দরকার। সেটি আমাদের উদাহরণ স্বরূপ। যেসব নরনারী আধ্যাত্মিক মূল্যবোধ সকলের অভ্যাসে নিজেদের সমর্পণ করেন, তারা তাদের জীবনকে ভীষণ দুঃখজনক আঘাতকেও সহ্য করার শক্তি অর্জন করেন। পূজনীয় মহারাজ খুব সুন্দর করে তার জীবনের একটি ঘটনার কথা উল্লেখ করছেন। বলছেন, কলকাতার একজন ভদ্রমহিলা আকস্মিকভাবে পুত্রহারা হন। সে ছিল একজন মেধাবী ছাত্র এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে মারা যায় জলে ডুবে। সেই মহিলা শ্রীরামকৃষ্ণদেব এবং শ্রীমা সারদা দেবীর একান্ত ভক্ত। খবরটি পাওয়ার পর তিনি মানসিকভাবে বিধ্বস্ত ভেবে তার বাড়িতে দেখা করতে যাই। আশ্চর্য হয়ে দেখলাম আমরা তাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে তিনিই আমাদের সান্ত্বনা দিয়ে বললেন, ঈশ্বর দিয়েছিলেন, ঈশ্বরই তাকে নিয়ে নিয়েছেন, এতে দুঃখ করার কি আছে? অর্থাৎ সেই দেব মানবদের প্রতি তার গভীর বিশ্বাস এবং ভক্তি থাকার জন্যই তার পক্ষে এরকম মানসিক স্থৈর্য দেখানো সম্ভব হয়েছে। এবং উদাহরণস্বরূপ এই জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি এবং ত্যাগের কথাটাও ডাক্তার জিতেন দত্তের ঘটনাটি মহারাজ উল্লেখ করেছেন। পূজনীয় মহারাজ বলছেন, নিরভিমান এবং অবিবাহিত তাকে আমি 50-এর দশক থেকে চিনি। তিনি ছিলেন দৃঢ় মতামতের মানুষ, কিন্তু দরিদ্র মানুষের প্রতি সহানুভূতিপূর্ণ এবং তার হৃদয়টি ছিল কোমল। তিনি কলকাতায় রোগীদের চিকিৎসা করতেন, কিন্তু তার পারিশ্রমিক হিসেবে যে অর্থ রোগীদের কাছ থেকে তিনি পেতেন সেটা গ্রাম বাংলার একটা বালিকা বিদ্যালয়ের জন্য দিয়ে দিতেন।
এবং সেই আশ্রম থেকে রোগীদের প্রত্যেকের নামে তাঁদের প্রদত্ত অর্থের জন্য রসিদ নিতেন, যাতে তারাই যেন প্রত্যেকে আশ্রমকে অর্থ সাহায্য করেছেন। এবং এইভাবে তিনি সেই সময় লক্ষাধিক টাকা ওই প্রতিষ্ঠানে দান করেছিলেন। অর্থাৎ এই যে দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতা বলতে গিয়ে পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami smarananandaji মহারাজ অসাধারণ এই উদাহরণগুলি আনছেন। প্রথমটি হচ্ছে ভীষণ দুঃখজনক আঘাতকে সহ্য করা। দ্বিতীয় হচ্ছে জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি এবং ত্যাগের মনোভাব। ডাক্তার জিতেন দত্তের ঘটনা উল্লেখ করছেন। এবার তিনি সরলতা এবং স্নেহশীল প্রকৃতির কয়েকজন সাধুর কথা উল্লেখ করছেন এবং তাদের মধ্যে তিনি একজনকে চিনতেন, জানতেন, যার কথা উল্লেখ করেছেন স্বামী শিবেশানন্দ। তিনি দ্বারকা মহারাজ বলে বেশি পরিচিত ছিলেন। তার সাধু জীবনের বেশিরভাগ কেটেছিল বেলুড় মঠে। তিনি ছিলেন মহাপুরুষ মহারাজের মন্ত্রশিষ্য। মহাপুরুষ মহারাজ পুরনো মঠবাড়ির দোতলায়, যেখানে স্বামীজি তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন, সেখানে থাকতেন। নিচের উঠোনে একটা আম গাছ স্বামীজির স্মৃতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং একটা কাঁঠাল গাছ এবং আরও কয়েকটা গাছ আছে। দ্বারকা মহারাজকে তার গুরু বলেছিলেন যে উঠানটা যেন পরিষ্কার থাকে এবং গাছের ঝরা পাতা যেন জায়গাটাকে নোংরা না করে। তো দ্বারকা মহারাজ শবরীর কাহিনী পড়েছিলেন। সেই শবরী বনের মধ্যে তপস্বিনীর জীবনযাপন করতেন। তিনি শুনেছিলেন যে রামচন্দ্র তার আশ্রমের পাশ দিয়ে যাবেন। তিনি তার দর্শনের জন্য এবং তার পদশব্দ শোনার জন্য মাসের পর মাস, বছরের পর বছর আন্তরিকভাবে প্রতীক্ষা করেছিলেন। অবশেষে রামচন্দ্র এলেন এবং শবরীর স্বপ্ন পূরণ হলো। এইভাবে দ্বারকা মহারাজও সব সময় সজাগ থাকতেন যাতে ঝরা পাতা উঠোনকে নোংরা না করে। যখনই পাতা পড়ত তিনি দ্রুত গিয়ে সেটা তুলে দিতেন। এইভাবে তার মন প্রাণ তিনি তার গুরু মহাপুরুষ মহারাজকে নিবেদন করেছিলেন। এবং মহারাজ বলছেন যে আমি তাকে বাংলায় পদ্য রামায়ণের শবরীর উপাখ্যানের অংশটি পাঠ করতে করতে অশ্রুপাত করতে দেখেছি। তার ঘরে কারোর দেয়া একটা শবরীর ছবি ছিল। অর্থাৎ একটা সাধারণ কাজকেও কিভাবে আধ্যাত্মিক সাধনায় রূপান্তরিত করা যায় তিনি দেখিয়ে দিয়েছেন তার প্রকৃষ্ট উদাহরণ। তেমনি পূজনীয় মহারাজ স্বামী মুক্তানন্দ বা বনবিহারী মহারাজের কথা উদাহরণ হিসাবে দিয়েছেন। বনবিহারী মহারাজ তার সমগ্র সাধু জীবনই বেনারসের রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে কাটিয়ে গিয়েছিলেন। সারা জীবন ধরে তিনি সেবাশ্রমের শল্য চিকিৎসা বিভাগে আগত অসংখ্য রোগীর ক্ষতস্থানে ব্যান্ডেজ বাঁধার কাজ করতেন। সম্পূর্ণ নিষ্ঠা নিয়ে দিনের পর দিন বহু বছর ধরে ওই কাজটি করেছেন। সবাইকে তিনি ভালোবাসতেন এবং তিনি যখন রোগীদের এই ব্যান্ডেজ বাঁধার কাজটা করতেন, যেন তিনি রোগীদেরকে প্রত্যক্ষ নারায়ণ রূপে প্রত্যক্ষ করে পুজো করতেন, নিরলসভাবে, কর্মযোগীর মতো। সেজন্য প্রীতিপূর্ণ সহানুভূতিময় হৃদয়ের জন্য এই বোন বাবা ছিলেন সকলের প্রিয়। সুদীর্ঘ 60 বছর ধরে তিনি রোগীদের সেবা করেছেন। সাধারণ মানুষ, এমনকি প্রবীণ শল্য চিকিৎসকরাও বিশ্বাস করতেন যে বোন বাবা যদি কোনো রোগীর ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেন বা অস্ত্রোপচার পরবর্তীকালে রোগীর শুশ্রূষার দায়িত্ব নেন, তাহলে সে অবশ্যই সেরে উঠবে। 1996 সালে 93 বছর বয়সে তিনি শরীর ত্যাগ করেন এবং এই যে ডাক্তাররা বিশ্বাস করতেন সত্যিই তাই হতো, প্রমাণ পাওয়া যেত। সেজন্য বলছেন মহারাজ যে যারা প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যেও আধ্যাত্মিক জীবনযাপন করতে যান, তাদের কাছে বোন বাবার জীবন প্রত্যক্ষ প্রমাণস্বরূপ। বলছেন আরও অনেক সাধু আছেন যারা এরকম আদর্শ জীবনযাপন কাটিয়েছেন। খ্রিস্টান সম্প্রদায়ের একজনের কথা, যিনি সপ্তদশ শতাব্দীতে ফ্রান্সের এক মঠের রান্নাঘরে নানান কাজে ব্যাপৃত থেকেও সবসময় ঈশ্বরের সান্নিধ্য উপলব্ধি করতেন। তার নাম Brother Lawrence. The practice of the presence of God এই ছোট্ট বই থেকে জানা যায় যে 18 বছর বয়সে শীতকালের মধ্যভাগের একদিনে বরফের মধ্যে দাঁড়িয়ে থাকা পত্রহীন শুষ্ক এবং কৃশ একটি গাছের দৃশ্য ও আসন্ন বসন্তে তার পরিবর্তিত রূপের কথা গভীরভাবে চিন্তা করতে করতেই তার মধ্যে পরিবর্তন সূচিত হয়। সেই মুহূর্ত থেকেই তিনি ঐশ্বরিক জ্ঞান, ভালোবাসা এবং কৃপার ভাবে দৃঢ় হয়েছিলেন, যেন ঈশ্বর সান্নিধ্য লাভের জন্য উদ্যোগী হলেন। এইভাবেই ব্রাদার লরেন্স মঠের কঠোর শ্রমসাধ্য বহু দায়িত্ব পালন করার মধ্যেও সব সময় ঈশ্বর সান্নিধ্যের জন্য প্রার্থনা করেছিলেন। ব্রাদার লরেন্স বলছেন যে নিরন্তর স্মরণ মননের ও আন্তরিক প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের নিজেদেরকে ঈশ্বর সান্নিধ্য বোধে প্রতিষ্ঠিত করা উচিত। ওই যে গীতায় বলছেন, মামনুস্মর যুদ্ধ চ, আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। অর্থাৎ আমাদের জীবনকে পূর্ণরূপে ঈশ্বরাভিমুখী করবার জন্য সব সময় ঈশ্বরকে স্মরণ করা দরকার। তাকে স্মরণ করার এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কাজেই আমরা নিযুক্ত থাকি না কেন, তাকে ব্যাহত না করেই আমরা আধ্যাত্মিকতার পথে অগ্রসর হতে পারব। আধ্যাত্মিকতাকে কেবলমাত্র অরণ্য বা গুহায় আবদ্ধ রাখার প্রয়োজন নেই।
স্বামীজি বলছেন যে আধ্যাত্মিকতা হাটে, মাঠে এবং কলকারখানাতেও প্রবেশ করানো উচিত। এই যে স্পিরিচুয়ালিটি ইন ডেইলি লাইফ, দৈনন্দিন জীবনে, সেই জন্য সমস্ত কাজ যখন আধ্যাত্মিকতার রসে পূর্ণ হবে তখনই একটা নীরব বিপ্লব ঘটে যাবে, তখনই প্রকৃত সত্য যুগের সূচনা হবে। সেজন্য নিরন্তর আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে প্রত্যেকের জীবনকে ঈশ্বরমুখী করা একান্ত প্রয়োজন। এবং সেই জন্য আমাদের মনকে কিন্তু শান্ত রাখতে হবে। আধ্যাত্মিক জীবনে তো অনেকগুলো সম্পর্ক রয়েছে, সেজন্য এই শান্তিপূর্ণভাবে বাস করার জন্য আমাদের মনটাকে শান্ত রাখতে হবে। বলা হচ্ছে যে মনের প্রসন্নতা, সৌম্য ভাব, বাক সংযম এবং মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারাহিত্য অর্থাৎ মনমুখ এক করা, এই সবটা হচ্ছে মানসিক তপস্যা। কারণ মানসিক শান্তি যদি না থাকে তাহলে আমরা ছিন্ন ভিন্ন হয়ে যাব। তাই আধ্যাত্মিক অগ্রগতির জন্যেও আমাদের মনকে শান্ত হওয়া দরকার, অর্থাৎ শান্তিপূর্ণ মন দরকার। দ্বন্দ্বপূর্ণ মন আধ্যাত্মিক জীবনের সহায়ক নয়। ওই যে স্বামীজি বলছেন যে আমাদের দৈনন্দিন জীবনের অধিকাংশ গোলযোগ এবং অশান্তির কারণ হচ্ছে মনের এই সকল ভাব ধারণ করবার অক্ষমতা। মনে করো একজন আমার প্রতি কোনো অন্যায় ব্যবহার করল, অমনি আমি তাহার প্রতিকার করতে উদ্যত হইলাম। আর আমরা যে কোনো অন্যায় ব্যবহারের প্রতিশোধ না লইয়া থাকিতে পারি না। তার কারণ আমরা চিত্তকে সংযত রাখতে পারি না। চিত্ত উহার প্রতি তরঙ্গা আকারে ধাবমান হয়, আমরা তখন মনের শক্তি হারাইয়া ফেলি। আমাদিগের মনে ঘৃণা অথবা অপরের প্রতি অনিষ্ট ভাব পোষণরূপ যে প্রতিক্রিয়া হয় তাহা শক্তির অপচয় মাত্র। আর কোনো অশুভ চিন্তা বা ঘৃণা প্রসূত কার্য অথবা কোনো প্রকার প্রতিক্রিয়ার চিন্তা যদি দমন করা যায়, তবে তাহা হইতে শুভকারী শক্তি উৎপন্ন হইয়া আমাদের উপকারার্থ সঞ্চিত থাকিবে। সংযমের দ্বারা আমাদের যে কিছু ক্ষতি হয় তা নয়, বরং আশাতীত উপকার হয়ে থাকে। সেই জন্য আমাদের এই মনের শান্ত দরকার। সেই জন্য আধ্যাত্মিক পথে যিনি অগ্রসর হচ্ছেন তিনি কখনো অপরকে বিরক্ত করেন না বা তাদের সমস্যার সৃষ্টি করেন না। এবং শুধু তাই নয়, তিনি অন্যের দ্বারা বিরক্তও হন না।
যিনি কাহাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না, এবং যিনি হর্ষ ও বিষাদ, ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সেজন্য আমাদের এই আধ্যাত্মিক জীবনে এগোতে হবে এবং এই আধ্যাত্মিক জীবনে এগোনোর জন্যেই আমাদের মনে রাখতে হবে যে এই অন্তর্জগতে আমরা কতটা স্বার্থপর এবং নিঃস্বার্থপর, তার উপরেই আমাদের আধ্যাত্মিক পথের অগ্রগতি নির্ভর করে। অন্তর্জগতে বাইরের যে গোলযোগ অধিভূত সেটা অনিবার্য, কিন্তু আসলটা অন্তর্জগৎ। অর্থাৎ আমাদের প্রতিক্রিয়াই আমাদেরকে সফল করে বা নষ্ট করে। আমাদের অন্তর্নিহিত দেবত্ব যেটা আমাদের সকলের মধ্যেই বিদ্যমান, এই কথা স্মরণে রাখলে আমরা আধ্যাত্মিক পথে উন্নতি লাভ করব। অন্যথায় আমাদের আধ্যাত্মিক জীবনের সংসারের করাল স্রোতের ঘূর্ণিতে আমরা নিমজ্জিত হব। সেজন্য আমাদের ভালোবাসা দিয়েই জয় করতে হবে সব কিছু। ঈশ্বরীয় ভালোবাসা আসলে প্রশান্ত নদীর মতন, যারা এর সংস্পর্শে আসে এটি তাদের সকলের মনকেই পূর্ণ করে দেয়। শাস্ত্রে ব্রহ্মকে সৎ চিৎ আনন্দ বলে বর্ণনা করা হয়েছে। সেজন্য প্রকৃত প্রেম কখনো প্রতিদানে কিছু চায় না, এটা কেবল দিয়েই যায়। স্বামীজির সখার প্রতি কবিতায় সেই জন্য রয়েছে, দাও দাও আর ফিরে নাহি চাও। আমাদের বারবার এটিকে অনুভব করতে হবে যে সত্যি সত্যি এই ভালোবাসা সর্বব্যাপী, সেটা সকলকে টানবে। আমরা সেই জন্য বারবার মনে রাখবো যে দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতাটা আমাদের ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে হবে। যত আমরা এগোবো তত আমাদের জীবনটা অনেক সোজা হবে। আমাদের ঈশ্বর চিন্তার অভ্যাস সর্বদা করতে হবে এবং সেই ঈশ্বর চিন্তার অভ্যাসের মধ্যে দিয়েই ঈশ্বরকে ভালোবাসার বীজটি উপ্ত হবে। সেই জন্য ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন এবং কর্ম আর মনঃসংযমের সমন্বয় সাধন এবং সমস্ত কর্মফল ঈশ্বরে সমর্পণ করা, এই সব কিছু করেও দৈনন্দিন কাজটা সুন্দরভাবে করা যায়।
সেই জন্য ঈশ্বরকে ভালোবাসার কৌশলটি হচ্ছে এই নারদীয়া ভক্তি, অর্থাৎ ভালোবাসতে হবে আমাদের, একদম ঈশ্বরের পথে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের মনকে। সকলকে প্রণাম জানাই এবং আবারও আবেদন রাখছি, নিবেদন রাখছি, আসন্ন বাংলা নববর্ষের পুণ্য লগ্নে আমরা এক মহতী সেবা পূজার আয়োজনে ব্রতী হয়েছি। একটু ভিন্ন আঙ্গিকের এই সেবা পুজো হবে। সেই সেবা পুজোয় যারা সেবা অর্ঘ্য নিবেদন করতে চান তারা 9432202175, আবারও রিপিট করছি 9432202175, এই ফোন নাম্বারে রাত্রি 9টার পর হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। সকলকে প্রণাম জানিয়ে, পূজনীয় মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের অনুধ্যানের এখানেই পরিসমাপ্তি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।